আমি ইতিমধ্যে অবহিত হয়েছি, আমাকে অবহিত করা হয়েছে যে স্কুল বাজারে অস্ত্রপাতি নিয়ে অবস্থান গ্রহণ করেছেন। কিসের ভয় দেখান? জুজুর ভয় দেখান? কাকে ভয় দেখান? আমরা মরলে শহীদ হব আর আপনি মারা গেলে জাহান্নামে যাবেন। কাকে কাকে ভয় দেখান? এদেশে আলেমদেরকে ভয় দেখান, এদেশের আলেমদেরকে ভয় দেখান। কচুরি পাড়ায় বেশি এসেছে আলেমরা, কি মনে করেছেন? আজকে এই আন্দোলন শেরপুর ইউনিয়নে দেখেছেন, আগামী দিনে এই আন্দোলন নান্দাইল প্রপারে দেখবেন। শোনেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কোনো বক্তব্য দিচ্ছি না, একটি ঘটনার শুরু থেকে আজ পর্যন্তের বিবরণ তুলে ধরছি, যে ঘটনাকে কেন্দ্র করে বিভ্রান্তির জাল অনেক বিস্তার হয়েছে। আমি আপনাদেরকে কয়েক মিনিটে শুধু এই বিভ্রান্তি নিরসন করার জন্য আপনাদেরকে অবহিত করছি। পনেরো তারিখ দিনের বেলায় ফজর আলী নয়াপাড়া তার উরসকে কেন্দ্র করে, ওই মাজারকে কেন্দ্র করে একটি গানের এবং নৃত্যের আয়োজন করা হয়। এই গানটা যাতে না হয়, এলাকার মুসল্লিদের সাথে ওলামায়ে কেরাম যেয়ে তাদেরকে বুঝিয়ে এসেছে সকালবেলায়। আসরের পর প্রশাসন এসে তাদেরকে নিষেধ করেছে। এসার পর মিজান এসআইয়ের নেতৃত্বে আবার এসপি সাহেব, ওসি সাহেব প্রশাসন পাঠিয়েছে। আমাকে গৌরীপুর, ঈশ্বরগঞ্জ, নান্দাইলের যিনি মেজর দায়িত্বরত রয়েছেন তিনি আমাকে ফোন করে অবহিত করেছেন যে হুজুর কোনো মতেই এই প্রোগ্রামটা হবে না, আপনি নিশ্চিত থাকেন। এসার পর মাসুদ ডেকোরেটর শেরপুর স্কুল বাজারের, সে মাইক ভাড়া দিয়েছিল, সে মাইক নিয়ে চলে গিয়েছে। রাত্রে সাড়ে এগারোটায় বা বারোটার দিকে আবার শরীফ ফকির সে তার মাইক দিয়ে এই প্রোগ্রামকে করার জন্য চ্যালেঞ্জ গ্রহণ করেছে এবং এই প্রোগ্রাম সে পুলিশ বাধা দেওয়ার পরেও, স্থানীয়ভাবে উলামায়ে কেরাম মুসল্লিরা বাধা দেওয়ার পরেও মসজিদের অল্প দূরত্বে এই গান এবং নৃত্যের আয়োজন করেছে। এই আয়োজনে রাত্রে সাড়ে বারোটার দিকে এলাকার যুব সমাজ এবং মুসল্লিরা ক্ষিপ্ত হয়ে তাদেরকে মানে ধাওয়া করেছে। তারা যেভাবে যে পারে পালিয়ে গিয়েছে। শরীফ সেখানে ছিল, শরীফের সামনেই পুলিশ আসার পরে পুলিশ তাদের ওই মাইক সেট থানায় জব্দ করে নিয়ে গিয়েছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, রাত্রে সাড়ে বারোটায় এখানে শেরপুর ইউনিয়নের কোন উলামায়ে কেরাম গিয়েছিল যেখানে গান বাদ্যবাদ্য হয়েছে? বারবার বাধা দেওয়ার পরেও, জনগণ বাধা দেওয়ার পরেও, উলামায়ে কেরাম বোঝানোর পরেও, প্রশাসন দুইবার এসে বাধা দেওয়ার পরেও, যাদের উস্কানিতে যারা এখানে মাইক এনে একটি মাইক চলে যাওয়ার পরে আরেকটি মাইক এনে আয়োজন করেছেন, তারা দায়ী নাকি যারা বাধা দিয়েছে তারা দায়ী?
এই ঘটনার পরে পুলিশ তার বাদ্যযন্ত্রগুলো মাইক সেট নিয়ে গেছে। পরবর্তী দিন ষোলোই ডিসেম্বর মাগরিবের পরে নয়াপাড়ার মাওলানা জাকির, আমাদের একজন আলেম, তরুণ আলেম, তাকে বাজারে যেভাবে হেনস্থা করা হয়েছে, শত শত মানুষের সামনে লাঠি দিয়ে দৌড়িয়ে তাকে আঘাত করা হয়েছে। এটা জনগণের সামনে করা হয়েছে। যেভাবে তাকে বাড়ি দেওয়া হয়েছিল, সে যদি দৌড় মানে প্রাণ রক্ষার্থে দৌড় না দিত, তাহলে এখানেই তার হয়তো জীবনের সাঙ্গ হতো। এটা আপনারা বাজারবাসী ব্যবসায়ীরা দেখেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে রাতের এগারোটার দিকে এখানে এসে আমি উলামায়ে কেরামকে শান্ত করেছি। আমাদের হেফাজত ইসলাম নান্দাইল উপজেলা শাখার সংগ্রামী আমির সভাপতি, ইত্তেফাকুল উলামার সভাপতি, বাংলাদেশের শীর্ষ আলেম, জামিয়া আরাবিয়া হাদিয়া বাড়িগ্রাম মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস হযরত মাওলানা মুফতি ইব্রাহিম কাসিম সাহেব সহ আমাদের সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা সাহেব সহ এখানে এসে উলামায়ে কেরামকে শান্ত করে কর্মসূচি দিয়েছেন। পরের দিন জহুরের নামাজের পরে মিটিং হবে, মিটিংয়ের পরে ফয়সালা হবে। এবং শরীফকে সময় দেওয়া হয়েছে যেন এই সময়ের ভিতরে সে এসে সুরাহা করে ফেলে, কিন্তু সে সুরাহা করেনি। সাড়ে বারোটায় পরের দিন, গতকালকের সাড়ে বারোটায় সুরাহা না হয় আমি নিজে শরীফকে ফোন দিয়েছি। আমি বলেছি, শরীফ তুমি অন্যায় করেছো, একজন আলেমকে তুমি হাত তুলতে পারো না। যেহেতু তোমার মাইক সেট এখানে ব্যবহৃত হয়েছে, যিনি ভাড়া এনেছেন তার দায়ভার ছিল তোমার মাইক সেটের নিরাপত্তা দেওয়া। যেহেতু নিরাপত্তা সে দিতে পারেনি, প্রশাসন নিয়েছে, তুমি আমাদের সহযোগিতা নিতে পারো, অথবা যিনি এনেছেন ভাড়া তার সহযোগিতা নিয়ে তুমি মাইক সেটটি থানা থেকে আনার ব্যবস্থা করো। সে আমাকে উত্তর দিয়েছে, হুজুর একজনকে শুধু প্রহার করেছি, আরও কয়েকজন আমার টার্গেটে রয়েছে। এই শেরপুর ইউনিয়নে এত বড় কথা ধৃষ্টতা, এবং সে আমাকে শেষ পর্যন্ত আমি বলেছি তুমি কি পাগল হয়েছো, তুমি সুস্থ মাথায় কথা বলো আমার সাথে, তুমি এখনো সময় আছে সুরাহা করো, জোহরের পরে মিটিং। সে আমাকে বলেছে প্রয়োজনে হুজুর আমি হত্যা করব, আমি ফাঁসিতে ঝুলবো, এরপরেও আমি নত শিকার হব না। সম্মানিত উপস্থিতি, আজকে ভুল বোঝানো হচ্ছে যে শরীফের বিরুদ্ধে সে একটা ঘটনাকে কেন্দ্র করে এখানে মাজারে নৃত্য হয়েছে, সে ভাড়া এসেছে, ভাড়া এসেছে, ভাড়ায় চলে যাবে। সে এখানে একজনের পাপের বোঝা আরেকজন কেন নিল, কার উস্কানিতে নিল, কেন সে নিল, এটা দেখার জন্য আমাদের উলামায়ে কেরাম এখানে নান্দাইলের উলামায়ে কেরাম এসেছেন, আমাদের হেফাজত ইসলাম বাংলাদেশ নান্দাইল উপজেলার সিনিয়র সভাপতি সাহেব এসেছেন, ইব্রাহিম কাসিম সাহেব এসেছেন। আমরা এই কর্মসূচি শেষ করে যদি এই কর্মসূচিটি প্রশাসনের নাক না নড়ে, তাহলে আগামী আগামীকাল অথবা শনিবারে আমরা উপজেলা চত্বরে মানববন্ধন ও স্মারকলিপি পেশ করব। বা শোনেন, আমাদের যানজট হয়েছে, অনেক গাড়ি আটকে গেছে, আমরা মানববন্ধন করব, স্মারকলিপি দেব, প্রদান করব, প্রয়োজনে আরো যা কিছু করা দরকার সাংবাদিক সম্মেলন করে তাকে আইনের আওতায় আনার চেষ্টা করব। আমি ইতিমধ্যে অবহিত, শোনেন শোনেন আমি রাখো রাখো স্লোগান, আমি ইতিমধ্যে অবহিত হয়েছি, আমাকে অবহিত করা হয়েছে যে স্কুল বাজারে অস্ত্রপাতি নিয়ে অবস্থান গ্রহণ করেছেন। কিসের ভয় দেখান? জুজুর ভয় দেখান? কাকে ভয় দেখান? আমরা মরলে শহীদ হব, আর আপনি মারা গেলে জাহান্নামে যাবেন।
কাকে কাকে ভয় দেখান? এদেশে আলেমদেরকে ভয় দেখান, এদেশের আলেমদেরকে ভয় দেখান। কচুরি পাড়ায় বেশি এসেছে আলেমরা, কি মনে করেছেন? আজকে এই আন্দোলন শেরপুর ইউনিয়নে দেখেছেন, আগামী দিনে এই আন্দোলন নান্দাইল প্রপারে দেখবেন। এর শোনেন, এর রাখেন, এই রাখো। এরপরেও যদি এরপরেও যদি ধৃষ্টতা বন্ধ না হয়, জেলা শহরে কর্মসূচি হবে। আমি কেন্দ্রীয় ইত্তেফাকুল উলামার কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের সাথে আমার এখানে আসার আগে কথা হয়েছে, তিনি বলেছে কি হয় আমাকে জানান, এরপরে প্রয়োজনে আমি এসপি সাহেবের সাথে কথা বলে এর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিব। আমি আমাদের তিন থানার নিযুক্ত সেনাবাহিনীর কর্মকর্তা, ওনার সাথে আমার কথা হয়েছে, উনি নিশ্চয় নিশ্চয়তা দিয়েছেন তাকে আইনের আওতায় আনবেন। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি শরীফকে যেন শরীফকে যেন শরীফের সাথে যারা সহযোগী তাদেরকে যেন চব্বিশ ঘন্টার ভিতরে আইনের আওতায় নিয়ে আসা হয়। আমি স্থানীয় প্রশাসনের কাছে এর জোর দাবি জানাচ্ছি। আপনারা কি আমার সাথে একমত? আমরা আইনকে হাতে শোনো আই শোনো শোনা স্লোগান নয়, আমরা আইনকে হাতে তুলে নিতে চাই না। শরীফ তুমি অন্যায় করেছো, আমরা অন্যায় করতে চাই না। অন্যায়ের মোকাবেলা অন্যায় দিয়ে হয় না। রাষ্ট্রীয় আইনের প্রতি আমরা সর্বোচ্চ সর্বোচ্চ শ্রদ্ধাশীল। আইনের মাধ্যমে তাকে আদালতের কাঠগড়ায় দাঁড় করানো হবে, তার বিচারের সম্মুখীন করা হবে। আমি এখানে আসার আগেও অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ আমার সাথে যোগাযোগ করেছেন যে হুজুর এটাকে মীমাংসা করা যায় না, সুরাহা করা যায় না। আমি ওনাদেরকে বলেছি এই মিটিং হওয়ার আগে দশ মিনিট আগেও যদি আপনারা সুরাহার জন্য তাকে আমার কাছে অথবা আমাদের প্রতিনিধির কাছে নিয়ে আসতে পারেন, দরজা খোলা আছে। এখানে আসেন অনেকেই অনেকেই গিয়েছিলেন। আপনারা বলুন, তারা তাকে বুঝিয়েছে, সে আরো আসমানে উঠেছে, সে আসবে না, আমার আমাদের কাছে আসবে না এবং ভুল স্বীকার করবে না। এখন আপনাদের কাছে আমার ফায়সালা, আপনারা বলুন তাকে কি করা যায়। এজন্য আমি শোনেন শোনেন এই শোনে, কথা বলবেন না, কথা বলবেন না। আমি এই ঘটনার এই ঘটনার ইতিবৃত্ত আপনাদের সামনে তুলে ধরলাম। এক্ষেত্রে এখন আমাদের সিনিয়র সভাপতি নান্দাইল ইত্তেফাকুল উলামা এবং হেফাজতে ইসলামের সভাপতি হযরত মাওলানা মুফতি ইব্রাহিম কাশিমি সাহেব কথা বলবেন। তার আগে তার আগে বিএনপির পক্ষ থেকে জনাব মাসুদ মেম্বার সাহেব দুটি কথা বলতে চায়। আমি ওনাকে এই বিষয়ে কি বলতে চান আপনি ওনাদের সামনে পেশ করেন। আমি চেষ্টা করেছি, আপনি কি বলতে চান ওনাদের সামনে উপস্থাপন করুন।
দুইটাই ধরন লাগবো। আপনার মেকার হয়, আপনার শরীর তো পাড়া লাগতেছে।
সময় কম, গাড়ি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শেরপুর ইউনিয়ন তথা নান্দাইল উপজেলার থেকে আলেম ওলামা বৃন্দ, অত্র এলাকার আমার শেরপুর ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম।
আমরা কিন্তু যারা এখানে উপস্থিত হয়েছি, কি জন্য হয়েছি সকলেই অবগত আছি। গাড়ির জঞ্জাট, আমি শর্ট করে দুইটা কথা বলতে চাই। দেখেন, আমরা মুসলমান জাতি, একজন আলেম কোত্থেকে আসলো, সে কে? সে তো আমার সন্তান, সে আমার ভাই, আমার বাইস্তা, ছোট করে দেখার কোনো সুযোগ নাই। যাক, এখন আমার আগে যে হুজুর সাহেব একটা কথা বলছে যে শেরপুর শরীফের বাড়িতে দাও বলম নিয়ে অবস্থান করতেছে, এইখান থেকে খবর পাঠাইছে যে হুজুররা তোমরার বাড়ি ঘর ভাঙিয়ালবো। আমি কিন্তু সেইখানে গেছি, প্রিন্স আমার সেক্রেটারি, উনি কিন্তু ওনার সাথে মাদ্রাসা যোগাযোগ করে। আমি বলছি যে হুজুররা কোনোদিন কেউর বাড়ি ভাঙতো আইতো না, কেউর জান মাল নিতো আইতো না, তোমরা নিশ্চিত থাকো। কিন্তু এই কাজটা কিন্তু আমি যেরকম উপলব্ধি করতে পেরেছি যে এটা কিছুগুলি লোকের মাধ্যমে, উস্কানির মাধ্যমে এই কাজটা কিন্তু হয়েছে। আমরা কিন্তু যারা নেতৃত্ব দেই বিভিন্ন সংগঠনে আছি, এটা যে হঠাৎ করে এত বড় হয়ে যাবে, এই ষোলোই ডিসেম্বরে আমাদেরও প্রোগ্রাম ছিল, আমরা কিন্তু এই ব্যাপারে খুব একটা অ্যালার্ট ছিলাম না। এখন দেখতেছি এটা অনেক বড়। তবে এখানে আপনারা যারা আছেন, আমি মনে করি আমার চেয়ে অনেক জ্ঞানী গুণী ব্যক্তিরা, অনেক হুজুররা আছেন। তো ইসলাম চায় শান্তি, আমি আশা করি আমরা সকলেই কিন্তু এই জিনিসটা লক্ষ্য করব। একজন আলেম কালি শান্তি চাইবে কেন? আমরাও তো চাইবো, আমরাও তো আলেমের বাহিরে না, আমরা তো আলেমের গার্জিয়ান। আমার সন্তানকে তো আমি মাদ্রাসাত পাঠিয়েছি। যাক, এখন সাধারণ একটা মানুষ তারে নিয়ে আমরা যে কাজটা সে করছি, কিন্তু সে লোক ছোট কাম করিয়াছে বড়, আলেমের উপরে হাত দিছে। আজকে যদি একটা কোরআনের হাফেজ সে একটা কোরআন মুখস্থ করে তার মাথায় থাকে, তা আমার দৃষ্টিতে আমি মনে করি সেই তো কোরআন, সে তো দেখে পড়তেছে না, কোরআনের মধ্যে লেখা আছে, পুস্তকে লিপিবদ্ধ করা, আর সে মুখস্থ বলতাছে। তা যাই হোক, আমি শেরপুর ইউনিয়নের যে আমাদের সংগঠন আছে, আরেকটা কথা বলি, জানেন বিএনপি বলেন আমরা কিন্তু অনেক নির্যাতিত হয়েছি, আলেম সমাজ বলেন অনেক নির্যাতিত হয়েছি, এটা তো আমার নতুন করে কিছু বলার প্রয়োজন পড়ে না। এখন আমরা আলেম সমাজ যে চেয়েছিলাম যে সুশৃঙ্খলভাবে এই দেশটা চলুক, এই দেশের মানুষ বসবাস করুক, আমরা যারা বিএনপি করি তারাও কিন্তু এটা চেয়েছিলাম। বেশ কয়টা সংগঠন কিন্তু এই শান্তি চেয়েছিল। সেই দিকে লক্ষ্য করে আমি একটা সাধারণ মানুষ, আমার দিকে তাকিয়ে এটা আপনারা যেটা করছেন, এই আজকে যে অনুষ্ঠানটা করছেন এটা ঠিক আছে, আর শরীফ যেটা করছে এটার জন্য কিন্তু আমরা শেরপুরবাসী সকলেই মর্মাহত। আমি শেরপুরের গণ্যমান্য লোক যারা আছে, সংগঠনের লোক যারা আছে, আলেম উলামা যারা আছে, তাদেরকে নিয়ে এটা আমি একটা সুষ্ঠু সমাধানের চেষ্টা করব।
সুষ্ঠু বিচারের আওতায় আনতে হবে তাকে।
হ্যাঁ, সুষ্ঠু বিচারের।
থামেন, সুষ্ঠু বিচারের চেষ্টা করব। এটা শোনেন, যাই হোক শোনেন শুনেন এই শুনেন, আমরা আচ্ছা শুনেন, আমার কথাটা শুনেন। আমি যেটা করব এটা কিন্তু আমি একলা করব না। এখানে সংগঠনের নাম আসছে, আলেমুলার নামও আসছে, ওনাদেরকে বাদ দিয়ে, আপনাদেরকে বাদ দিয়ে তো করতে বলছি না, আপনাদের মতামতের উপরেই করা হবে। যাই হোক, এখন চতুর্দিক দিয়ে গাড়ি যানজট লাগছে, আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
শুক্রিয়া, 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 রাখেন, শুক্রিয়া। এখন এখন আমাদের এই রাখো, স্লোগান দেও না, অনেক গাড়ি আটকে আছে, কষ্টে আছে। আমরা আমাদের কর্মসূচিকে এখানে স্থগিতের দিকে যাচ্ছি, কোনো মিছিল হবে না, বক্তব্য এবং দোয়ার মাধ্যমে এখনই শেষ হয়ে যাবে। এখন বক্তব্য রাখবেন আমাদের নান্দাইল উপজেলার আচ্ছা নান্দাইল উপজেলার হেফাজতে ইসলাম এবং ইত্তিফাকুল উলামার সভাপতি হযরত মাওলানা মুফতি ইব্রাহিম কাসিমি দামাত বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত উপস্থিতি, দোনো উভয় দিকেই অনেক জঞ্জাট, কাজে কথা লম্বা করা যাবে না। আমাদের একটা কথাই যে আমরা প্রশাসনের নিকট জোর দাবি জানাচ্ছি যেন প্রশাসনের মাধ্যমে তার বিচারের আওতায় আনা হয়। কথা শেষ। আর দুই নম্বর কথা হলো, আমাদের এই শেরপুর মৌলভীবাজার এটা অত্যন্ত সম্মানী, অত্যন্ত একটা দিনী পরিবেশের জায়গা। এখানে একটি মাদ্রাসা, বিশাল আকার একটি মাদ্রাসা, দিনী প্রতিষ্ঠান, বিভিন্ন মাসাজিদে ভরপুর এলাকা। এই এলাকার মধ্যে যেন কোনো গান বাদ্য অশ্লীলতা যেন না হয়, এই সবগুলোকে বন্ধ করতে হবে। আর আমরা আমরা কখনোই আইন নিজেদের হাতে উঠায়া নিব না। এই যে কিছুক্ষণ আগে যে ভাই বলল কার বাড়িঘর পুরানো, কার বাড়িঘর ভাঙ্গন, এইগুলো আমরা করতে যাব না। ইসলাম এটাকে সমর্থন করে না। যে অন্যায় করছে অন্যায়কারীর বিচার হবে, কঠোর বিচার করা হবে, কিন্তু তাই বলে তার বাড়িতে আক্রমণ করা হবে না। যাই হোক, আমরা আর কথা দীর্ঘায়িত করব না। তবে আরেকটা কথা, আমাদেরকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। দুনিয়াটা ফেতনায় ভরপুর হয়ে গেছে, আপনারা সকলেই জানেন। টঙ্গীতে একটা গণ্ডগোল হয়েছে, আমাদের তিনজন সাথী শাহাদত বরণ করেছে। আমরা সেই নিয়েই বিশাল চিন্তিত। এখন আমাদের পুরা দেশ দেশ নিয়ে আমরা চিন্তিত, অত্যন্ত চিন্তিত আছি, অবস্থায় আছি। কাজেই আমরা ওই দিকে লক্ষ্য রাখি। আমাদের মুরব্বীরা যখন আমাদেরকে ডাক দেয়, আমরা সকলেই টঙ্গীতে প্রয়োজনে ঝাঁপায়া পড়ব।
যাই হোক, এই কথা বলেই আমি আমার কথা এখানে শেষ করছি। দোয়া করি আল্লাহ তাআলা সকলকে সফলতা দান করুক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা হদিনা ওয়াহদি বিনা ওয়াহদিন নাসা জামিআ। আয় আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, ইসলামকে তুমি, ইয়া আল্লাহ, দ্বীন ইসলামকে, উলামায়ে কেরামকে আল্লাহ তুমি বিজয় দান করো। আল্লাহ, হককে তুমি গালেব করো, বাতিলকে তুমি পরাজিত করো। ইয়া আল্লাহ, যারা উস্কানিমূলকভাবে ইসলামের ক্ষতি করতে চায়, মুসলমানদের ক্ষতি করতে চায়, আলেমদের ক্ষতি করতে চায়, আয় আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দিয়ে দাও। হেদায়েত যদি তাদের নসিবে না থাকে, তাদের তকদিরে না থাকে, আয় আল্লাহ তোমার কুদরতি হাতে তাদের ফয়সালা করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়্যিল কারীম।
আমরা খুব শান্তিপূর্ণভাবে যার যার অবস্থানে।